আবারও উপদেষ্টা মাহফুজ আলমের উপর হামলার চেষ্টা। লন্ডনের সোয়াস বিশ্ববিদ্যালয়ের একটি সেমিনার থেকে বের হওয়ার পরই তার গাড়িবহর লক্ষ্য করে হামলা চালায় সেখানে বসবাসরত আওয়ামী লীগের নেতাকর্মীরা। কার্যক্রম নিষিদ্ধ থাকলেও আওয়ামী লীগের নেতাকর্মীদের এমন আচরণে দেশজুড়ে বইছে আলোচনা সমালোচনার ঝড়। এবার এ নিয়ে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান। জানান, এ ঘটনায় প্রকাশ পায় দলটির নেতাকর্মীরা কতটা ভয়ঙ্কর। শনিবার নিজের ফেসবুক আইডিতে দেয়া এক পোস্টে তিনি লেখেন, লন্ডনে উপদেষ্টা মাহফুজ আলমের গাড়িতে ডিম নিক্ষেপ করে অপদস্থ করেছে আওয়ামী লীগ। এরা ও এদের দোসররা যে কত বড় ভয়ঙ্কর তা অচিরেই বুঝতে পারবেন। ফ্যাসিবাদ বিরোধী শক্তির বিভাজনের সুযোগে আওয়ামী লীগ স্বরূপে ফিরবে। ক্ষমতার মোহে অন্ধ হয়ে আওয়ামী লীগকে ফেরার সুযোগ বিভিন্ন রাজনৈতিক দলের নেতারাই করে দিচ্ছে বলে দাবি করেন তিনি। ভবিষ্যতে এর খেসারত চরমভাবে দিতে হবে বলেও সতর্কবার্তা দেন গণঅধিকার পরিষদের এই নেতা। এর আগে শুক্রবার সন্ধ্যায় লন্ডনের সোয়াস বিশ্ববিদ্যালয়ে আয়োজিত একটি সেমিনার থেকে বের হয়ে যাওয়ার সময় তথ্য ও সম্প্রচার উপদেষ্টার গাড়ি লক্ষ্য করে হামলার চেষ্টা করে আওয়ামী লীগের নেতাকর্মীরা। প্রত্যক্ষদর্শীরা জানান, বাংলাদেশ হাই কমিশনের একটি কালো রঙের বিএমডব্লিউ গাড়ি ক্যাম্পাস থেকে বের হওয়ার সময় আওয়ামী লীগের নেতাকর্মীরা গাড়ির সামনে শুয়ে পড়ার চেষ্টা করেন এবং এক পর্যায়ে ডিম নিক্ষেপ করেন। তবে পুলিশ দ্রুত হস্তক্ষেপ করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং গাড়িটি নিরাপদে সরিয়ে নেয়।